স্বামী ও স্ত্রীর মাঝে ঝগড়ার কারণে স্বামী যদি স্ত্রীকে বলে, "আমি তোমাকে বিদায় করে দিব, আমি তোমাকে রশি কেটে দেব, তুমি চলে যাও", এভাবে যদি বারবার বলতে থাকে, তাহলে তালাক হবে কিনা? স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে কিনা? এখন স্ত্রীর করণীয় কি? অনেক ছোট লোক স্বামী আছে, কিছু হলেই তালাক, আছে না নাই? আমি সবসময় বলি, কিছু বন্ধু আছে ছোট লোক বন্ধু, কিছু হইলেই বলে, "কাট্টি তোর সাথে", আছে না নাই? চুন থেকে নুন খসলে বলে কি, বলে, "যা, তোর সাথে কাট।" কিছু হইলো ফেসবুকে ব্লক মেরে দিল, আনফ্রেন্ড করে দিল, আবার কয়দিন পরে ফ্রেন্ড লিস্টে ঢুকানোর জন্য রিকোয়েস্ট পাঠাইলো। এরকম হট মেজাজে মানুষ, কথায় কথায় গরম হয়ে যাওয়া, এরকম কিছু লোকের স্বভাব আছে না নাই? এটা কোনো ভালো স্বভাব? কোন স্বামী যদি তার স্ত্রীকে এরকম কথায় কথায় তালাকের কথা বলে, সে নিকৃষ্ট স্বামী। কথায় কথায় তালাকের কথা বলা যাবে না। কিন্তু মাসআলার উত্তর হলো, যদি কেউ বলে, "আমি তোমাকে তালাক দেব, রশি কেটে দেব", অর্থাৎ এখন দেই নাই, দেব ভবিষ্যতে, এই দেব যদি বলে, তাতে তালাক হয় না। কিন্তু দেব বলার পর যদি বলে দিলাম, তাহলে আবার তালাক হয়ে যাবে। অর্থাৎ অতীতকালীন ক্রিয়া এটা যদি বলে, তাহলে তালাক হয়ে যাবে। আর ভবিষ্যৎকালীন ক্রিয়া ব্যবহার করে যদি বলে, তাহলে তালাক হবে না। অতএব এরকম ঘন ঘন যদি কোনো স্বামী তালাকের কথা বলার বদঅভ্যাস থাকে, তাকে কোনো আলেমের কাছে নিয়ে যেতে হবে যে কথায় কথায় স্ত্রীকে তালাকের কথা বলা গুনাহ। আবার অনেক মহিলাও আছে ছোট লোক টাইপের, কথায় কথায় বলে যে, "তোমার সংসার আর করবো না, আমি চলে গেলাম বাপের বাড়িতে", ব্যাগটা গুছায় হাঁটা দেয়। আছে না নাই? দাম্পত্য জীবনের সুখে শান্তিতে থাকার জন্য ধৈর্য ধারণ করতে হবে। অনেক কিছু হবে, এরপরে একটা সময় আবার সব ঠিক হয়ে যাবে। বিধায় হুটহাট করে ডিসিশন নেওয়া যাবে, পরে সারা